নাংলে ভাই ভাই এটা কি ছিলেন ভাই?
দর্শক, এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, হাট বাজার উইথ হৃদয় ইউটিউবে।
ইউটিউবে।
শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। আর এটা গাভী, গাভীটা যেমন তেমন হলেও বাচ্চাটা সুন্দর আছে। আহ কার কাছে দেখতেছি কেমন দাম দর চাই একটু জানানোর চেষ্টা করব। ষাঁড় বাচ্চাটা। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো, শাহিওয়াল এবং দেশি। গাভী বাচ্চাটার একটু দামটা জানাই জানার চেষ্টা করি। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম কাকা, কয় দাঁতের গাভী এটা?
সালাম। এটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা বাচ্চা। দুধ দুধ কেমন আসে?
দু তিনটো।
তিন লিটার। দর্শক, কত চাচ্ছেন গাভীটা? দশ হাজার চাওয়া দাম। দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে। তবে বাচ্চাটা চমৎকার, এই জন্য দামটা একটু বেশি। বাজারে কেমন দাম দেয়?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক, নব্বই পঁচানব্বই দাম হয়েছে। এই যে নব্বই পঁচানব্বই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট লাইক করে দেবেন। এখানে মোটামুটি অনেক গাভী আছে, আপনাদের বেছে বেছে ষাঁড় বাচ্চা সহকারে কিছু গাভীর তথ্য দেব। এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে ষাঁড় বাচ্চার গাভীটা জোয়ান হয়ে গেছে। ভাইজান কিনলেন এটা? কত হয়েছে? ছাপ্পান্ন হাজার। গাব আছে? গাব নাই, খালিয়া গাভী। দর্শক, ছাপ্পান্ন হাজার দিয়ে নিয়ে গেল। এই যে এই যে এই গাভী বাচ্চাটার একটু তথ্য দেই। গাভীটা জোয়ান হয়ে গেছে, তবে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, কয় দাঁতের গাভী এটা? জোয়ান, আট দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে? তিন লিটার। কত চাচ্ছেন গাভীটা? নব্বই হাজার। আজকে বাজারে কেমন দাম দেয়? বাজার খারাপ। দর্শক, পঁচাত্তর হাজার। দর্শক, সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দর হয়েছে। এই যে দেশি জাতের গাভী বাচ্চা। এই যে ভাইয়ের কাছে দুইটা গাভী দেখতেছি। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, নিয়ে গেল। ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার বাচ্চা এটা না? দর্শক, এই যে বেটা বাচ্চা, এই যে চমৎকার একটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল, আর এটা গাভী।
ওই গরু।
কাকা, এটা কত হলো কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা এক লাখ পঁচাশি।
কত হয়েছে? গাব আছে না?
গাব নয় মাস।
কয় মাস? নয় মাসের গাব। দর্শক, এক লক্ষ পঁচাশি হাজারে যে ক্রয় করলো। এটা কোন জায়গায় নেবেন?
হ্যাঁ, এটা তালগাছি, তারপর তালগাছি বিক্রি হবে।
তালগাছি না? ওই ওই হাটে বিক্রি হবে। দর্শক, সুন্দর একটা গাভী।
এক লক্ষ পঁচাশি হাজার দিয়ে ক্রয় করলো। এই গাভী বাচ্চাটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এই যে গাভী আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, দেশির সাথে শাহিওয়ালের ক্রস। ভাইজান, এই গাভীটা কয় দাঁত? চার দাঁতে। দুধ কেমন আসে?
দুধ আড়াইশো তিনশো আছে।
আড়াই থেকে তিন লিটার। দর্শক, কত চাচ্ছেন গাভী বাচ্চাটা?
চাওয়ার দাম এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। দর্শক, পাঁচ হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁচাশি ছিয়াশি দাম দর হচ্ছে। ভাইজান, এটা কিনলেন? কত হইলে এটা? চল্লিশ হাজার। গাব আছে না? চল্লিশ হাজার। দর্শক, এই যে এটা নিয়ে গেল, বেশ বড় একটা গাভী। ভাইয়ের কাছে চান্দাইকোনা হাটে আসলে ওনার একটু ফোন নাম্বারটা দিয়ে সহযোগিতা করি। এ ধরনের গাভী বাচ্চা তো আপনার কাছে সবসময় পাওয়া যায় না?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
চান্দাইকোনা হাটে তো আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, চান্দাইকোনা হাটে আমি রেগুলার হাট করি।
দর্শক, ওনাকে চান্দাইকোনা হাটে আসলেই পাবেন। আপনার ফোন নাম্বারটা বলে দিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one zero one three three one পঁয়তাল্লিশ চুরানব্বই একানব্বই।
Zero one three three one পঁয়তাল্লিশ চৌরানব্বই একানব্বই।
এটাই আমার ফোন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রায়হান।
রায়হান। দর্শক, রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে দেশি গাভী বাচ্চাগুলো কেনার জন্য। চান্দাইকোনা হাটে আসলে ওনাকে পাবেন। আমি আরো দু একটা গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে আহ শাহিওয়াল একটা বকনা বাচ্চা দেখতেছি, চমৎকার। আর এটা গাভী, এই যে গাভীটা শাহিওয়াল বকনা বাচ্চা আর এটা গাভী। এই যে কার কাছে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা এটা কয় দাঁতের গাভী? এখনো দাঁত হয়নি, প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গাভী। দর্শক, এই যে ওলান পালান দেখেন, মোটামুটি সুন্দর আছে। দুধ কেমন আসে? দুই লিটার। দাম কত চাচ্ছেন? নব্বই হাজার চাওয়া দাম। বাজারে আজকের বাজারে কি কিরকম দাম দেয়? পঁচাত্তর হাজার। দর্শক, সুন্দর একটা গাভী বাচ্চা, পঁচাত্তর হাজার দাম দিছে। এই যে শাহিওয়াল বকনা বাচ্চা আর এটা গাভী, পঁচাত্তর হাজার দাম দর পাইছে। এই যে এই যে এটা দেখা দেখি চলতেছে। এই যে চার দাঁতের গাভী। দর্শক, চার দাঁতের গাভী, এই যে ভাই দেখা দেখি চলতেছে। এই যে ভাই কাকা দেখতেছে কিরকম দাম দর চাই, কাকা দেখতেছে। এই যে
জোরে টান দেয়া। বিয়ের আগ মুহূর্ত পঁচিশ হাজার দাম দেয়।
জোরে টান দেন কাকা, ভালো রে।
অত দেখা লাগে না, অল্প দেখলেই বোঝা যায়। দর্শক কাকা বলতেছে অল্প দেখলেই বোঝা যায়। এই যে দেখা দেখি চলতেছে।
তিন লিটারের কথা বলো তো।
এই যে শাহিওয়াল গাভী বাচ্চা। দর্শক আমি এই পাশ থেকে আর দুই একটা গাভীর তথ্য দেই। এই যে এই যে এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, এই যে শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। এই যে কাকার কাছে দেখতেছি সুন্দর একটা বাচ্চা শাহিওয়াল, আর শাহিওয়াল গাভী। আসসালামু আলাইকুম কাকা, কয় দাঁতের গাভী এটা?
চার দাঁত
চার দাঁত। দুধ কেমন আসে?
চারশো আছে।
চার লিটার। দর্শক কত চাচ্ছেন গাভীটা?
দাম তো চাচ্ছি পঁচানব্বই চাচ্ছি,
পঁচানব্বই হাজার। এই গাভী পঁচানব্বই হাজার। বাজারে কি বলে?
বাজারে আশি পঁচাশি বলতেছে।
আশি পঁচাশি বলে। কি বলে দর্শক? এই যে গাভী বাচ্চাটা বলে আশি পঁচাশি দাম দিচ্ছে। এই যে আশি পঁচাশি। হাট আশি পঁচাশি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
ইজি নব্বই হরমু।
নব্বই হলে করবেন। দর্শক আপনার ফোন নাম্বার বলে দেন। যদি হাটে বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
ফোন নাম্বার আমি জানি না।
দর্শক উনি ফোন নাম্বার বলতে পারতেছে না। আশি পঁচাশি দাম দর হয়েছে। এই যে
দেওয়া যাবো, দেওয়া যাবো।
আহ শাহিওয়াল ষাঁড় বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি বকনা বাচ্চা শাহিওয়াল, গাভীটা ছোট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁতের গাভী এটা? দুই দাঁতের গাভী। দর্শক বাচ্চাটা শাহিওয়াল, এটা গাভী। কত চাচ্ছেন ভাইজান? পঁচাত্তর হাজার। বাজারে কি বলে? পঁয়ষট্টি হাজার। দর্শক যে পঁয়ষট্টি হাজার টাকার গাভী, মোটামুটি এক দেড় লিটার, এক লিটার আশেপাশে দুধ হবে এগুলা। এদের পাশে ছোট ছোট গাভীগুলো পাওয়া যায়, ছোট ছোট অল্প দামের গাভীগুলো পাবেন এই পাশে। আহ এদের এখানে কাকার কাছে একটা গাভী দেখতেছি, এদের গাভীটা আর শাহিওয়াল বকনা বাচ্চা। সস্তা না? পানির দামে দিচ্ছেন নাকি?
পানির দামে বেচবো।
পানির দামে না?
হ্যাঁ, পানির দামে গাই বাচ্চা বেচবো।
কত হলে বিক্রি হবে এটা?
একেবারে খালি পঁচাত্তর হলে বেচে আলাম,
পঁচাত্তর হাজার। দর্শক যে ভাইজান বলতেছে পঁচাত্তর হলে এটা বিক্রি হবে।
একেবারে সস্তা বেচবো।
এটা
একশোর গরু পঁচাত্তর বেচবো, একশো।
একশোর গরু পঁচাত্তর না?
হ্যাঁ,
দর্শক, একশোর গরু পঁচাত্তর হাজার,
একশোর গরু পঁচাত্তর, ওর সাথে ওর সাথে আরো চার কেজি দুধ ফ্রি দিব।
চার কেজি দুধ ফ্রি। দর্শক, গাভী বাচ্চাটার দাম দর হচ্ছে। এই পাশে মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে দেশি জাতের।
খবর জান আমরা পাই আবার।
আছে এখান থেকে এদের এই গাভী বাচ্চাটার একটু তথ্য দেই আপনাদের। এই যে বাচ্চাটা বড় হয়ে গেছে, শাহীওয়াল বকনা বাচ্চা, আর এটা গাভী। এই যে এখানে এক ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে শাহীওয়াল, আর
কালোটা বেচছি গাই বাছুর।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা, আর এটা দেশি গাভী। আসসালামু আলাইকুম। এ গাভীটা কয় দাঁত? আট দাঁত হয়েছে না? কত চাচ্ছেন গাভী বাচ্চাটা? নব্বই হাজার চাওয়া দাম। বাজারে কেমন দাম দেয়? সত্তর পঁচাত্তর। দর্শক দশ দর্শক এই গাভী বাচ্চাটা সত্তর পঁচাত্তর দাম হয়েছে, বাজার কম বলতেছে ওনারা। এই যে সত্তর পঁচাত্তর হাজার দাম হয়েছে।
হ্যাঁ, যাও যাও যাও।
দর্শক, এখানে প্রচুর গাভী বাচ্চা আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এই গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।